সুমন ভাই, কেমন দামে দিবেন ছাগল?
জি ইনশাল্লাহ আমি একদম রিজনেবল প্রাইসে দিব, যা আগে যে প্রতিবেদনগুলো করছেন তার চেয়ে অনেক কমে দিব।
অনেক কমে দিবেন?
জি হান্ড্রেড তুতাবরি ছাগল আছে মা বাচ্চা, এরপরে বিটলের ফাঁটা বাচ্চা আছে, তুতাবরি অরিজিনাল ফাঁটা বাচ্চা আছে, একদম রিজনেবল প্রাইস, যা আগে কোনোদিন আপনি প্রতিবেদনে দেন নাই।
আচ্ছা আচ্ছা, আর ক্রস ছাগলগুলো কেমন, সর্বনিম্ন কেমন দামের আছে?
ক্রস ছাগলগুলো ইনশাল্লাহ সর্বনিম্ন ষোলো সতেরো এরকম প্রাইজের মধ্যে থাকবে।
গাব ছাগলও আছে?
গাব ছাগল আছে, বিটল ছাগল আছে, বিটলে ফাঁটা বাচ্চা আছে, বিটলে কাশি বাচ্চা আছে, পিওর বিডের আর কি, তুতাপুরি ফাঁটা বাচ্চা আছে, জি ভরপুর গাব ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, ভরপুর গাব। আচ্ছা, যেটা গাব বলে দেন সেটা না হলে তো আপনি রিটার্ন নেবেন।
জি ইনশাল্লাহ মা বাচ্চা আছে তুতাপুরি হান্ড্রেড।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একদম ইন্ডিয়ান বর্ডার এলাকা, এটা ময়মনসিংহ বর্ডার এলাকাতে, আর এটা পড়েছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানার কলসিন্দু বাজার। তো এখানে দেখতে পাচ্ছেন ডাক্তার তো সুমন ভাই, উনি চিকিৎসা করেন, পাশাপাশি হচ্ছে ছাগল পালন করেন। তো যেহেতু উনি চিকিৎসা লাইনে আছেন, উনি মোটামুটি ভালো বুঝেন। তো এই শীতের মধ্যে দেখতে পাচ্ছেন ওনার ছাগল একদম সুস্থ সবল, চঞ্চল সবগুলোই। তো সুজন ভাই কিছু পরামর্শ দিবেন যে এই ঠান্ডা থেকে কিভাবে বাঁচা যায়, শীতের ঠান্ডা থেকে। পাশাপাশি হচ্ছে উনি যেটা বলেন যে একদম কম দামে আপনাদেরকে ছাগল দিবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ডাক্তার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, কি দেখতেছি সব টাইগার।
জি ভাই, এই সপ্তাহ এই মাসে ইনশাল্লাহ অনেক ভালো ভালো ছাগল আছে, হান্ড্রেড ছাগল, বিটল ছাগল আছে, বিটলে ফাঁটা বাচ্চা আছে, বিটলে কাশি বাচ্চা আছে, পিওর বিডের আর কি, তুতাপুরি ফাঁটা বাচ্চা আছে।
এই টাইগার। আচ্ছা আচ্ছা, গাব ছাগল আছে?
জি গাভিন ছাগল, ভরপুর গাভিন ছাগল আছে।
ভরপুর গাব।
জি ভরপুর গাব ছাগল আছে।
আচ্ছা, যেটা গাব বলে দেন সেটা না হলে তো আপনি রিটার্ন নেবেন।
জি ইনশাল্লাহ মা বাচ্চা আছে তুতাপুরি হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, তো সবকিছু মিলে কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়া।
আচ্ছা আচ্ছা, যাক কোনো সমস্যা নেই তো?
না কোনো সমস্যা না ভাই আমার খামারে।
আচ্ছা, আসার পর দেখলাম সবগুলোর একদম মানে পোশাক পরানো ছিল।
জি ভাই, আসলে শীতের দিনে তো একটু এই কেয়ারটেকার করে রাখতে হয় আর কি।
শীতের দিনে পরিচর্যাটা। আচ্ছা আচ্ছা, মানে একটু শীত যেন না লাগে সেজন্য একটু গরম কাপড় দিতে হয়।
জি ভাই, আর জি গরম কাপড় অবশ্যই লাগে, আর যদি সকালবেলা কুয়াশা থাকে তাহলে ছাগল অবশ্যই নামানো যাবে না। দেখছেন না আয়সা আয়রা যে ছাগল শেডের ভিতরে, ছাগলটা আসলে ভাই একটু যত্ন সহকারে রাখতে হইব।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর দর্শকের উদ্দেশ্যে একটা টিপস দিব, এটা হচ্ছে আমরা যতই ওষুধ খাওয়াই, যতই মেডিসিন খাওয়াই, এরপরেও কিন্তু ঠান্ডা যে ওয়েদারটা আমাদের এখানের অনেক, এটাতে বাঁচা যায় না।
হুম হুম,
সর্দি লাগে, এটা লাগে, কত মেডিসিন খাওয়াবেন, কত ওষুধ দিবেন। তো প্রাকৃতিকভাবে একটা মেডিসিন আমি বলতাছি, কাঠি সরিষার তেল।
আচ্ছা আচ্ছা, হুম,
আর হচ্ছে এটা হচ্ছে মিক্সার অয়েল, এটার নাম মিক্সার অয়েল। খাঁটি সরিষার তেল, রসুন এক কেজি যদি পরিমাণই করে খাঁটি সরিষার তেল, রসুন হবে একশো গ্রাম, জোয়ানি হবে একশো গ্রাম, তারপর কালো জিরা একশো গ্রাম, তারপরে মেথি একশো গ্রাম। এগুলা জাল দিয়া সুন্দর করে জাল দিয়া তারপরে আপনার সাইকিয়া বোতলে রেখে দিবি। সর্দি রাখলে পাঁচ মিলিগ্রাম, এইভাবে পাঁচ দিন একটা করে ছাগলটা পাঁচ দিন খাওয়াইব পাঁচ মিলিগ্রাম করে, ইনশাল্লাহ পাঁচ দিনে ছাগল সুস্থ হয়ে যাব।
আচ্ছা আচ্ছা, না এটা আমিও শুনছি, মানে সরিষার তেলটা আর রসুনটা এটা ঠান্ডার জন্য।
জি, কিন্তু মিক্সার অয়েলটা সঠিকভাবে বানাইতে হইব।
আচ্ছা আচ্ছা, ঠান্ডার জন্য খুব ভালো উপকার।
অনেক ভালো, অনেক ভালো।
তাছাড়াও যদি কেউ সমস্যা হয় না বুঝে আপনারা ফোন দিলে তো বলে দিবেন।
জি ইনশাল্লাহ। আর প্রবাসী ভাইদের জন্য একটা কথাই বলবো, আপনারা অনেক জায়গাতে ছাগল কিনেন, ঠিক আছে, আর বিশেষ করে যারা আমরা ছাগল নতুন উদ্যোক্তাদের হাতে তুলে দিই, ওদেরকে একটাই রিকোয়েস্ট করবো আমি যে কোনোদিন ভাই অসুস্থ ছাগল অন্তত দিয়েন না প্রবাসীদেরকে, কারণ অনেক বিচার আচার দিছে আমার কাছে, এটা আসলে ঠিক না ভাই। একজন একটা ছাগল অনেক আশা করে কিনে, তখন যখন ছাগলটা যায় এক সপ্তাহ পরে মারা যায়, তখন ওদের মনটা অনেক খারাপ হয়।
হুম হুম
তাইলে ছাগলের উদ্যোক্তা হবে কেমনে ভাই? আমরা যে আগেই মুকুলেই জড়াই দিই, তাহলে তো এটা কোনোদিনই সম্ভব না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, প্রথমে একটা নষ্ট ছাগল দিলে তার এই খামারের প্রতি আর আকর্ষণ থাকে না।
জি জি জি, এই জন্য এই জন্য আমি
আর সবারই তো পরিশ্রমের টাকা। আমিও আমিও বলবো যে যারা ব্যবসা করেন আপনারা খারাপ জেনে শুনে দিয়েন না, এটার জন্য আপনারা দায় থাকতে হবে।
জি সবারই পরিশ্রম টাকা না দেন না, এটা আমার রিকোয়েস্ট। জি
আচ্ছা আচ্ছা, আর দর্শকদেরকে বলবো আপনারা আপনারা জিনিসটা দেখে শুনে নেবেন। ভাই শুরুতে মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা সহ ছাগল দেখতেছি, কি জাতের এটা?
জি ইনশাল্লাহ, এটা হরিয়ানার ক্রস, প্রথমবারই দুই দাঁত, বয়স হয়েছে দুই দাঁত, দুইটা দুইটাই ফাটা বাচ্চা।
দুইটাই পাঠা বাচ্চা, বাচ্চা দুইটা?
জি ইনশাল্লাহ, বাচ্চা দুইটা,
ও আচ্ছা আচ্ছা, একটা দেখা যায় ওই যে আরেকটা দেখা যায় এখানে।
দুটাই কালার কালারফুল বাচ্চা, এই যে দেন দুটাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই খুব সুন্দর সুন্দর বাচ্চা।
জি জি, এ দুই দাঁত মাত্র, প্রথমবার।
ছাগলটা কয় দাঁতের? দুই দাঁতের না?
জি প্রথমবার বিয়ান দিছে।
ফার্স্ট বাচ্চা, দুইটা বাচ্চা সহ।
জি ভাই,
কেমন দাম চাবেন দুইটা বাচ্চা সহ?
বাচ্চা দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা হচ্ছে বারো হাজার, ছাগল বারো হাজার, মাত্র চব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা সহ চব্বিশ হাজার।
জি ভাই, না আলোচনার সুযোগ নাই ভাই এটার।
কিছু আলোচনার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, ফিক্সড দাম।
জি ভাই, এটা ফিক্সড।
ঠিক আছে ভাই, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা লাল চোখের বিটল, বিটলের ক্রস, ক্রস হলো নাইনটি ফাইভ পার্সেন্ট ক্রস।
আচ্ছা আচ্ছা, লাল চোখের,
জি, এই যে শিং দেখেন, কান দেখেন, লেজ দেখেন, হ্যাঁ জি, বিটলের বৈশিষ্ট্য সবটাই আছে, সবটাই আছে।
মানে বিটলের বৈশিষ্ট্য আছে না? কয় দাঁতের এটা?
এটা নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত।
জি
আচ্ছা, গাব আছে?
জি ইনশাল্লাহ, রিসেন্ট ধরানো আছে, এই যে এক মাস প্লাস।
কত মাসের? এক মাস প্লাস।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই অনলি বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি ভাই, জি ইনশাল্লাহ,
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, চল ভাই আরেকটা খুব সুন্দর বাচ্চা সহ দেখতেছি, কি জাতের এটা?
জি ইনশাল্লাহ, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, বাচ্চারা ফাড়ি বাচ্চা ভাই।
বাচ্চাটা কি পাঠা না পাঠি? পাঠি বাচ্চা।
জি, বাচ্চারা অনেক কিউট দেখেন।
হুম, খুব সুন্দর। বয়স কেমন বাচ্চাটার?
জি, এই তো দুই মাস,
দুই মাস। আর ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা ছয় দাঁতের।
ছয় দাঁতের।
জি জি, দুইটা একসাথে বিক্রি করব।
দুইটাকে একসাথে বিক্রি করবেন? কেমন দাম চাবেন?
এটা ভাই ছাগলটা হইলো বারো হাজার, বাচ্চাটা হলো এগারো হাজার,
আচ্ছা আচ্ছা, তাহলে তেইশ হাজার।
তেইশ হাজার মোট তেইশ হাজার।
তেইশ হাজার টাকা হলেই বাচ্চা সহ ছাগল নিতে পারতেছে দর্শক বন্ধুরা।
জি, বাচ্চাটা অনেক কিউট ভাই, দেখেন।
কিছু আলোচনার সুযোগ দিবেন তো?
আলোচনা আচ্ছা, বিকাশ খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো না।
একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা হান্ড্রেড বিটল লাল চোখের।
লাল চোখের না?
জি, বয়স নতুন চার দাঁত।
বয়স কেমন, কয় দাঁতের? নতুন চার দাঁত।
জি জি, এইটা ভাই আমি নাটোরতে ধরাই আনছি ভাই, বুঝছেন, নাটোরতে বীজ দিয়ে আনছি।
গাব আছে? কত দিনের?
প্রয়োজন আমি ভিডিও ফুটেজ দিব ইনশাল্লাহ। চৌচল্লিশ ইঞ্চি হাইট ফাটা দিয়ে আমি ধরাই আনছি।
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে বীজ দিতে?
এইটা এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি জি ভাই, ভিডিও আছে, ভিডিও ফুটেজ আছে।
ভিডিও আছে না? হাইট আছে কেমন ছাগলটা?
হাইট আছে তেত্রিশ।
তেত্রিশ।
জি, এটা দাম চাবো ভাই ছাব্বিশ হাজার পাঁচশো।
কেমন দাম চাবেন এটা? ছাব্বিশ হাজার পাঁচশো।
জি জি
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ইনশাল্লাহ, বিটলের ক্রস।
বিটলের ক্রস, খুব সুন্দর কালার।
জি, এটা নতুন দুই দাঁত ভাই।
কয় দাঁতের এটা? নতুন দুই দাঁত, একদম নতুন ছাগল।
জি ভাই, একদম নতুন ছাগল, হাইট দেখেন, গ্রোথ দেখেন।
গাব আছে?
জি ইনশাল্লাহ, এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি,
হাইট আছে কেমন এটার?
এই তো তেত্রিশ চৌত্রিশ।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এরা ভাই অনলি তেইশ হাজার।
তেইশ হাজার।
জি, আলোচনা অল্প সুযোগ আছে।
আলোচনায় কিছু সুযোগ আছে। আচ্ছা, সহ ছাগল দেখতেছি, কি জাতের?
জি ইনশাল্লাহ, বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি,
আচ্ছা, বাচ্চাটা কি পাঠা না পাঠি?
পাড়া বাচ্চা ভাই, এটার তিনটা বাচ্চা হয়েছিল ভাই, দুইটা কুকুরে মারা লাইছে, একটা ইনশাল্লাহ রয়েছে।
পাঠা বাচ্চা।
বাচ্চাটা দেন পিওর বিটল দিয়ে ধরা নিয়েছিল, চোখগুলো আসছে ভাই, দেন ডাব্বা কালার, অনেক সুন্দর বাচ্চাটা ফাটা।
খুব দুঃখজনক, কুকুরে আসলে মেরে ফেললে।
জি
এটা কি ভালো দুধ দেয় নাকি?
জি ভাই, এটা অনেক দুধের, আপনি কিরা হ্যাঁ খায়া হারে এক লিটার দুধ কিরা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি,
তো এই বাচ্চা সহ কত দাম চাবেন?
বাচ্চার বাচ্চাটা দেন ভাই, ওজন হইব মনে মিনিমাম পনেরো কেজি।
কেমন দাম চাবেন দুইটা?
এ বাচ্চা সহ উনত্রিশ হাজার।
বাচ্চা সহ উনত্রিশ হাজার।
জি, ফাড়া বাচ্চা, চোখগুলো আসছে দেখেন বাচ্চাটা, ডাব্বা কালার
ঠিক, চলেন তাহলে আরো আছে, এগুলো দেখ। দেখতেছি এটা কি জাতের?
ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, এটা নতুন দুই দাঁত ভাই।
কয় দাঁতের? নতুন দুই দাঁত।
জি জি ভাই, এই একবারে কাছাকাছি সময় ভাই, সাড়ে চার মাস।
বাচ্চা দিবে নাকি? পেটটা বড় বড় দেখা যাচ্ছে। সাড়ে চার মাস।
জি ভাই।
আচ্ছা, তাহলে তো একদম অন্তিম মুহূর্তে চলে আসছে।
জি,
কেমন দাম চাবেন এটা?
এরা ভাই অনলি সাতাশ হাজার।
সাতাশ।
জি জি ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
জি ভাই, এটা বিটল আর শিরোহির ক্রস।
বিটল আর শিরোহি ক্রস।
জি, এটা নতুন ছয় দাঁত ভাই, একবার অন্তিম মুহূর্ত এসে গেছে, এই যে পেটটা ঝুলে গেছে দেখেন।
কয় দাঁতের? আচ্ছা আচ্ছা আচ্ছা, শিওর গাব।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা তিনটা করে বাচ্চা দেয় ভাই, তিনটা করে দে।
তিনটা বাচ্চা দেয়।
জি, এই যে পেট নামে গেছে, মাজা ডাউন হয়ে গেছে দেখেন, বাচ্চা দেওয়া লাইনে সময় হয়ে গেছে।
কয় দাঁতের বলছিলেন এটা?
নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁতের।
জি, এটা ভাই তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
তো এটা কেমন দাম চাবেন? তেইশ হাজার পাঁচশো।
জি ভাই, আলো কোনো ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব।
আলোচনায় কিছু সুযোগ আছে। ঠিক।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ইনশাল্লাহ বিটলের ক্রস।
বিটলের ক্রস। কয় দাঁতের এটা?
জি, নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত, একদম নতুন ছাগল,
জি ভাই, ভরপুর গাব, এই যে দেখেন সাড়ে তিন মাস প্লাস ভাই।
সাড়ে তিন মাস প্লাস।
আমি যেটি গাভিন বলবো ভাই একশো থেকে একশো পার্সেন্ট গাভিন, যদি গাভিন না হয় আমার ছাগল আমার দেওয়া টাকা রিটার্ন নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
যাক, খুব ভালো লাগলো ভাই কথাটা।
জি, এটা ভাই পঁচিশ হাজার পাঁচশো।
এটা কেমন দাম চাবেন? ও ভাই পাঁচটা তো খুব সুন্দর দেখতেছি।
জি ভাই, এটা একশো ছাগলের মধ্যে একটা ছাগল ভাই, দেখেন এরকম পাঁচ হয় না, সামিগট, শুধু সেম সামিগট।
আচ্ছা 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 আচ্ছা, তোতাপুরি বাচ্চা, কি বাচ্চা, পাঠা না পাঠি?
জি ইনশাল্লাহ। বয় না, পাড়ি বাচ্চা, বয়স হয়েছে সাড়ে সাত মাস ভাই। হ্যাঁ, একবার হিটে আইছিল, বীজ দেই নাই, আরেকবার হিটে আইলে বীজ দিব আর কি।
সাড়ে সাত মাস। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই অনলি আঠাশ হাজার পাঁচশো।
অনলি আঠাশ হাজার পাঁচশো।
জি ভাই, এটা পিওর বিটের ছাগল এবং মুখটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা,
একশো ছাগলের মধ্যে একটা ভাই।
ঠিক আছে ভাই, চলেন। আর ভাই আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
জি ভাই, এটা এটা হান্ড্রেড বিটল। এই যে চোখটা দেখান, একটু চোখটা দেখেন।
মার্বেল চোখ।
জি, মার্বেল চোখ, মার্বেল চোখ, লেজ লম্বা, আপনি দেখেন ওই যে কানে ডাব্বা কালার আছে মাথায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাঠা না পাঠি?
জি, এটা কাশি বাচ্চা ভাই, বিটলে কাশি বাচ্চা, চা মানুষে এই জন্য আনছিলাম ভাই।
খাসি বাচ্চা। এটা বয়সটা কেমন?
বয়সটা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, এটা ভাই ওনলি আঠারো হাজার।
কেমন দাম চাবেন এটা? আঠারো হাজার।
জি জি, অরিজিনাল বাচ্চা, এই যে দেখেন।
অরিজিনাল বাচ্চা। শীতের তো কাবু কাবু আছে।
জি ভাই, দিনের ওয়েদারটা দেখেন না, আজকে তো একবারে ফুল কুয়াশা এখনো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে দেখ। ভাই বাচ্চা সহ আরেকটা ছাগল দেখতেছি,
জি ভাই, এটা হান্ড্রেড রাজস্থানি তুতাপুরি।
হান্ড্রেড রাজস্থানি তুতাপুরি।
জি, রাজস্থানি তুতাপুরি ছাগল ভাই।
বাচ্চাটা কি পাঠা না পাঠি?
না, পাটি বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা।
জি,
ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত,
জি, এটা তিন নাম্বার বাচ্চা।
তিন নাম্বার বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চাটা সহ কেমন দাম চাবেন?
বাচ্চাটা বাচ্চাটা হচ্ছে আঠারো হাজার, ছাগলটা হচ্ছে তিরিশ হাজার, এই মোট হচ্ছে আটচল্লিশ হাজার ফিক্সড প্রাইস এটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তিরিশ হাজার টাকা দিয়ে এই ছাগল কোনোদিন কেউ দিবে না ভাই। হান্ড্রেড রানিং ছাগল, যে অরিজিনাল ছাগল, এবং কি এটা হিটে আইছিল, বাচ্চারা শুরু দিকে বীজ দেয় নাই ভাই।
অরিজিনাল ছাগল না? না, অরিজিনাল ছাগল ঠিক আছে।
জি, বাচ্চা বাচ্চারা মুখের পাঁচটা দেন, বাচ্চারা দাও। এই যে দেখেন বাচ্চারা মুখ দেখেন ভাই, কত সুন্দর বাচ্চাটার মুখ দেখছেন। এই যে বাচ্চারা মুখ দেখেন ভাই, অনেক সুন্দর মুখ বাচ্চাটার
ছাগল
ভাই। এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল ভাই।
বিটল।
জি, হায়দ্রাবাদি বিটল হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, মুখের গঠনটা একটু দেখাই দেন।
জি জি, ফাটা বাচ্চা ভাই।
বাচ্চা ছাগল না? আচ্ছা, চোখ মার্বেল সবকিছু, কানও তো লম্বা লম্বা আছে।
জি, কান দেখেন এখনই মনে হয় ষোলো ইঞ্চি কান, উষার কত দেখেন, ডাব্বা কালার।
আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়সটা হচ্ছে ভাই পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
পাঁচ মাস।
জি
আর বিটল ছাগল তো বড় হয়, এটা তো মাত্র শুরু না?
জি ভাই, এটা এখনো দুধ খা ভাই, এখনো দুধ খা এটা।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আলোচনায় থাকবে, এটা আমার খামারের জন্য আনছি, যদি কেউ নেয় পছন্দ হয় ইনশাল্লাহ দিব। এটা অরিজিনাল পিওর বিট, এর মা হয়েছে বিয়াল্লিশ ইঞ্চি হাইট, আমার কাছে রেকর্ড আছে, আমি দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তুতাপুরি হান্ড্রেড পার্সেন্ট ফাড়া বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি জি ভাই, মুখটা দেখেন, মুখটা দেখেন, হাজার একটা বেন ভাই।
মুখের পাঁচটা একটু দেখাই দেন, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
কানের লেন দেখেন, কানের লেন দেখেন, এই সাড়ে সাত মাস আট মাস ধরে ধরে আর কি এরকম।
বয়সটা কেমন? সাড়ে সাত মাস আট মাস, পাঠা।
জি জি পাড়া বাচ্চা ভাই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আলোচনা থাকবে।
এটাও আলোচনায় আকর্ষণ।
জি আর শুনেন ভাই, আলোচনা প্রত্যেকটা যে আলোচনা রেখে মানুষের মন্তব্য করতে পারে, এটা আমি অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো নিব, ফিক্সড প্রাইস, কোনো কথা বলা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই কি টাইগার?
জি ভাই, টাইগার কিং, কিং তার নাম হয়েছে কিং।
কি কিং?
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর। কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই তুতাপুরি, হান্ড্রেড তুতাপুরি।
খুব এগ্রেসিভ, বিট করায় ভালো না?
জি ভাই, জি ভাই, জি।
বয়সটা কেমন?
বয়সটা নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত।
জি ভাই,
আচ্ছা, হাইট আছে কেমন এটার?
হাইট আছে ছত্রিশ, লাইভ ওয়েট ধরেন পঁয়ষট্টি সত্তর।
ছত্রিশ, লাইভ ওয়েট পঁয়ষট্টি সত্তর। কেমন দাম চাবেন এটা?
এটা ভাই আলোচনায় থাকবে। জি ইনশাল্লাহ।
আলোচনা থাকবে। সুজন ভাই, মাশাআল্লাহ কিছু ছাগল দেখলাম, মা বাচ্চা দেখলাম, অরিজিনাল বিডের দেখলাম।
জি ভাই,
অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
ইনশাল্লাহ আমার এখান থেকে ঢাকা লাইনে যে গাড়িগুলো আছে, ছাগলগুলো আছে, এগুলো হায়েস দেওয়া দিই আমি, হায়েস গাড়ি চলে আমাদের এখান থেকে, নাইডে ওরি দিয়ে দিব। আর সিলেট, চিটাগাং, চট্টগ্রাম এই এগুলো আমাদের এনতে বাস আছে, বাসে দেবো। সারা বাংলাদেশে বাসের বক্সে যায় আর কি,
আচ্ছা আচ্ছা, কোনো পরিবহনে কোনো সমস্যা নেই?
না পরিবহনের কোনো সমস্যা নাই। তো আমি একটা কথা বলি, ওই যে আমার মেশিনটা যে খড়খাটা মেশিনটা দেখাইছি, এই মেশিনটা আমার কাছে দুইটা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি যে মেশিনটা অ্যাড দিছি, বাঙ্গায় দেখাইছি খড়, এই মেশিনটা বিক্রি করব, যদি কারো প্রয়োজন মনে হয় তাহলে ইনশাল্লাহ আমার সাথে কথা বলেন।
কত টাকা দাম চান তো?
এটা ভাই আমি আমার টোটাল খরচ হয়েছিল পঁচাত্তর হাজার, এটা দেড়শো কেজি প্লাস ওজন আছে, ওয়েট আছে।
এখন কত দাম চাবেন?
এখন আমি ফিক্স বেচা দিব, যদি কেউ নেয় তাহলে ষাট হাজার টাকা হলে বিক্রি করে দিব।
ঠিক আছে ভাই,
আর মোটরটা হচ্ছে পাঁচ গোড়া মোটর, ভালো ভালো কোয়ালিটির মোটর আর কি।
ঠিক ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।